প্রতিদিনের রাত্রের বেঁচে যাওয়া ভাত নিয়ে আপনি চিন্তিত, ফেলে দিচ্ছেন না তো? ভাত ফেলে দিবেন না। আপনাদের জন্য নিয়ে আসলাম আমি তানজিলা একটি নতুন রেসিপি। এই যে আমাদের যাদের রাত্রের ভাত বেঁচে যায়, এটা নিয়ে আমরা খুব টেনশন করি, ফেলে দিতে হয়, কেউ খেতে চায় না। তো এখন থেকে আর ভাত ফেলে দিবেন না। আমি আপনাদেরকে আজকে দেখাবো এই যে রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে কি করে একটি নতুন এবং মজাদার রেসিপি করা যায়। তো চলুন শুরু করি।
এখানে আমি নিয়ে নিচ্ছি এই যে আমার রাত্রের বেঁচে যাওয়া ভাতগুলা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা কাঁচামরিচ, কুচি করে রাখা পেঁয়াজের পাতা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ বেসন। এখন এটা খুব ভালোভাবে আমি একটু মাখায় নেব। যেহেতু ভাতগুলো আমার একটু ঝরঝরে, এই জন্য এখানে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এবং এরপরে এটা আবারও খুব ভালোভাবে আমি যেরকম করে মাখিয়ে নেব। এই যে আমার মাখানোটা কমপ্লিট, এটা এখানে রেখে দেব। চুলা জ্বালিয়ে নেব। এখানে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এই যে মাখানো ভাতগুলো ঠিক এই যে এইভাবে কাবাবের শেপ করে আমি এর মধ্যে দিয়ে দেব। একে একে দিয়ে দিচ্ছি। এই যে আমি একে একে দিয়ে দিচ্ছি। এই যে আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিছি। এখন এক পাশটা একটু বাদামি করে ভেজে নেব। এক পাশটা বাদামি করে ভাজা হয়ে গেলে আমি এটা একটু উল্টা পাল্টায় দেব। এই যে একে একে উল্টায় দিচ্ছি আমি সবগুলান। আর এই ভাজাটা আমি পুরোটাই মিডিয়াম আঁচে রান্না করে নেব। এই যে আমি উল্টায় দিচ্ছি, দেখেন কি সুন্দর কালার আসছে। এই যে এক পাশটা হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টায় দিচ্ছি। তো এইভাবেই উল্টায় পাল্টায় আমি ডুবা তেলে খুব মুচমুচে করে ভাজা নেব। এই তো মুচমুচে করে ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিব। এই তো আমার তৈরি হয়ে গেল মজাদার ভাতের পাকোড়া। আমি দেখায় দিচ্ছি, এই দেখেন এটা কতটা ক্রিস্পি আর কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক অনেক সুস্বাদু। বিকেলে চায়ের সাথে এবং বিকালে চায়ের আড্ডায় এটা সস দিয়ে খেতে খুব ভালো লাগে। এরকম ঘরোয়া সুন্দর রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটাকে ফলো করে সাথে থাকুন, আর বেশি বেশি লাইক ও কমেন্ট করুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।